মায়ের হাতের রান্না সেমাই হয়নি খাওয়া ভাই, ঈদ আনন্দ নাই গো মোদের প্রবাস বলে তাই। মায়ের হাতের রান্না সেমাই হয়নি খাওয়া ভাই, ঈদ আনন্দ নাই গো মোদের প্রবাস বলে তাই। বাবার সাথে ঈদের নামাজ হয়নি পড়া মাঠে, প্রবাস জীবন শূন্য ভরা সুখগুলো সব পাটে রে, সুখগুলো সব পাটে। স্বজন ছাড়া বন্ধু ছাড়া ঈদ আনন্দের মানে, কষ্টগুলো কত গুণ হয় প্রবাসীরাই জানে রে, কষ্টগুলো কত গুণ হয় প্রবাসীরাই জানে। বাচ্চা রেখে বিবি রেখে থাকে যারা দূরে, ওরাই জানে তাদের ভেতর কতখানি পুরে রে, ওরাই জানে তাদের ভেতর কতখানি পুরে। চোখের জলই বরণ করে ঈদ আনন্দের সুখ, ভেতর কান্না আড়াল রাখে হাসি ভরা মুখ রে, ভেতর কান্না আড়াল রাখে হাসি ভরা মুখ। মায়ের হাতে রান্না সেমাই হয়নি খাওয়া ভাই, ঈদ আনন্দ নাই গো মোদের প্রবাস বলে তাই। মায়ের হাতের রান্না সেমাই হয়নি খাওয়া ভাই, ঈদ আনন্দ নাই গো মোদের প্রবাস বলে তাই। মায়ের হাতের রান্না সেমাই হয়নি খাওয়া ভাই, ঈদ আনন্দ নাই গো মোদের প্রবাস বলে তাই। বাবার সাথে ঈদের নামাজ হয়নি পড়া মাঠে, প্রবাস জীবন শূন্য ভরা সুখগুলো সব পাটে রে, সুখগুলো সব পাটে। স্বজন ছাড়া বন্ধু ছাড়া ঈদ আনন্দের মানে, কষ্টগুলো কত গুণ হয় প্রবাসীরাই জানে রে, কষ্টগুলো কত গুণ হয় প্রবাসীরাই জানে। বাচ্চা রেখে বিবি রেখে থাকে যারা দূরে, ওরাই জানে তাদের ভেতর কতখানি পুরে রে, ওরাই জানে তাদের ভেতর কতখানি পুরে। চোখের জলই বরণ করে ঈদ আনন্দের সুখ, ভেতর কান্না আড়াল রাখে হাসি ভরা মুখ রে, ভেতর কান্না আড়াল রাখে হাসি ভরা মুখ।
মায়ের হাতে রান্না সেমাই হয়নি খাওয়া ভাই, ঈদ আনন্দ নাই গো মোদের প্রবাস বলে তাই।